الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি যেই মহান মনিব আমাদের সকলকে ইশার নামাজের পর তিনারি মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। এই জন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিক তাফসীরের আজকে 108 নম্বর সূরা সূরাতুল কাউসার থেকে আলোচনা। গত জুমায় আমরা এই সূরার নামকরণ, সূরা শানে নুজুল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই সূরার মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে অজস্র কল্যাণের ধারায় নিবেদিত করেছিলেন সেই সম্পর্কে আমরা কিছু আলোচনা করেছি। আমরা আজকে এই সূরার প্রথম আয়াত থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কথা বলেন তখন তিনি জমা মুতাকাল্লিমের সিগা ব্যবহৃত হয়, অর্থাৎ আল্লাহ একক নয়, তিনি আমরা শব্দ ব্যবহার করেন। যেরকম ভাবে বাংলাদেশের পার্লামেন্টে যখন বিরোধী দল বা সরকারি দল কোনো বিষয় নিয়ে কথা বলেন তখন যিনি প্রধান থাকেন তিনি কখনো এই কথা বলেন না যে আমি বাংলাদেশের জন্য এটা করেছি। সবসময় বলেন আমরা বাংলাদেশের জন্য বা জনগণের জন্য এটা করেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত ও সত্তার সঙ্গে এক বচন সম্মানের সঙ্গে যায় না। জন্য আল্লাহ রাব্বুল আলামিন সবসময় বহু বচন ব্যবহার করে সম্বোধন করেন। ইন্না নিশ্চয় আমরা, আ'তাইনাকা তোমাকে দান করেছি। এই ইন্না বাদ দিলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র যদি বলতেন আ'তাইনাকাল কাউসার, যে আমরা তোমাকে দান করেছি কাউসার তথা অজস্র কল্যাণ, তাহলেই অর্থ সম্পূর্ণ হয়ে যেত। কিন্তু অর্থটাকে আরো বেশি গুরুত্ব আরোপ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বচনভঙ্গি, আল্লাহ রাব্বুল আলামিনের যে রচনা শৈলী, কথার যে ভারত্ব মর্যাদা, সেটাকে আরো বেশি ফুটিয়ে তুলেছেন। ইন্না নিশ্চয় আমরা, আ'তাইনাকা আমরা তোমাকে দান করেছি। যেরকম ভাবে কোনো কথাকে গুরুত্ব প্রদান করার জন্য আমরা বলে থাকি আমি তোমাকে এই জিনিসটা দিয়েছি, তথা একই আমি ডাবল উচ্চারণ করার কারণে জিনিসটাকে আরো বেশি গুরুত্ব আরোপ করা হয়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না নিশ্চয় আমরা, আ'তাইনাকা আমরাই তোমাকে দান করেছি, কাউসারা তথা কল্যাণ। সম্মানিত উপস্থিতি, প্রথম যে শব্দের আমরা কথা বলতে চাই আ'তাইনাকা, এই শব্দটা এসেছে আ'তা ই'তা, এই শব্দ থেকে আ'তাইনাকা এসেছে। এই শব্দটির দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই শব্দটার শাব্দিক অর্থ হচ্ছেন উপহার বা দেওয়া, এই অর্থে ব্যবহৃত হয়। অপর একটি শব্দ রয়েছে ওয়াহাবা, যার শব্দের এই একই অর্থ, ওয়াহাবা ওয়াহাব লানা, এর অর্থ দেওয়া। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইখানে যে শব্দটা ব্যবহার করেছেন আ'তা ইউতি, এইটার অর্থ দেওয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে কেন ওয়াহাব লানা না এনে আ'তা ইউতি এই শব্দটা কেন এনেছেন? এটার একটা ব্যাপক পার্থক্য আছে এবং এটা মজার একটা অর্থ আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কেন আ'তা এনেছেন, ইউতি এনেছেন, এটার যদি অর্থ বুঝতে হয় তাহলে আমরা সূরাতুল আলে ইমরানের 26 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুউতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুতি এনেছেন, অর্থাৎ হে নবী আপনি বলে দিন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই যে পৃথিবীর রাজত্ব, আমি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করি, আবার যার থেকে ইচ্ছা তার থেকে রাজত্বকে ছিনিয়ে নিই। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তার মানে এখানে বলেছেন আমি চাইলে কাউকে রাজত্ব দিই, আবার চাইলে তার থেকে রাজত্ব ফিরিয়ে নিই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আতাইনাকা, নিশ্চয় আমি তোমাকে দান করেছি, এই দান করাটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফিরিয়ে নেবেন না, অর্থাৎ এই দান করাটা শর্তবিহীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে যে দিয়েছেন উপহার, উপঢৌকন, এর ভিতরে কোনো শর্ত নেই। কিন্তু এই আয়াতের থেকে পাওয়া যায় কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আমি তোমাকে যে রাজত্ব দান করি আবার তোমাদের থেকে রাজত্ব ফিরিয়ে আইনি, যার থেকে ইচ্ছা। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা আমি সম্মানিত করি আর যাকে ইচ্ছা আমি অপদস্থ করি। বিয়াদিকাল খয়ের, নিশ্চয় আমার হাতেই সবকিছু কি কল্যাণ আমার হাতেই। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয় তুমি সকল বস্তুর উপর ক্ষমতাবান, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। তাহলে ইতা এবং আতা যে অর্থ প্রকাশ করে তা হচ্ছে কাউকে কোনো কিছু প্রদান করা, হতে পারে তা কোনো কিছুর দায়িত্ব দিয়ে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্রের কাউকে যদি কোনো ক্ষমতায় বসায় তাহলে তার ন্যায়পরায়ণতা, রাষ্ট্র পরিচালনার যেই সুষ্ঠু নীতি, সেই আলোকে যদি সে রাষ্ট্র পরিচালনা করে তাহলে আল্লাহ চাইলে তাকে ওই রাজত্ব লম্বা সময় তাকে রাখতে পারে। আবার যদি সে রাজত্ব চালানোর যে ন্যায় নীতি সেগুলোকে ভঙ্গ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সাথে সাথে তার থেকে রাজত্ব ছিনিয়ে নিতে পারে। কিন্তু আতাইনাকার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছুই বলেননি, অর্থাৎ আমি যা দিয়েছি এটা বিনা শর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছেন। এবার আসি আমরা যে ওয়াহাব লানা, এটার একটা অর্থ দেওয়া। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বলেছেন দেখেন, সূরাতুল ফুরকানের 18 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলছেন, এবং যারা ইয়াকুলুনা বলে, রব্বানা হে আমাদের প্রভু স্রষ্টা, হাবলানা আমাদেরকে দান করেন, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, স্বামী স্ত্রী একে অপরের সন্তান সন্ততি, যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। স্বামী তার স্ত্রীর জন্য বলতে পারে, স্ত্রী তার স্বামীর জন্য বলতে পারে, এবং উভয়ে সন্তান সন্ততির জন্য বলতে পারে যে একে অপরকে আমাদের চোখের শীতলতার বস্তু বানায় দেন। এই যে দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করা হচ্ছে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে কি করেন, মুত্তাকিনদের ইমাম বানায় দেন, নেতৃত্ব দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে ওয়াহাবলানা বলেছেন, এই হাবলানার অর্থ হচ্ছেন উপহার, উপঢৌকন। এর থেকে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে যদি কোনো ব্যক্তিকে সাংসারিক জীবনে তার নেককার স্ত্রী এবং নেককার সন্তান দেয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা মহা প্রতিদান। পৃথিবীতে অনেক মানুষের সংসার আছে যে সংসারের ভিতরে সুন্দর মেল বন্ধন নেই, ভালোবাসার যে বন্ধন সেগুলো থেকে অনেক দূরে, একই ঘরের নিচে ঘুমায়, একই খাটে ঘুমায়, কিন্তু সারা রাত কথাবার্তা হয় না। একই ঘরের ভিতরে সংসার করতেছে বছরের পর বছর, তাদের যে শারীরিক একটা মিলন হয় সেটা থেকে তারা বিরত আছে। এরকম অসংখ্য পরিবার আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইখান থেকে যে ওয়াহাব লানা, এটা এই যে দান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, যে একে অপরের স্ত্রী এবং সন্তান সন্তান সন্ততির যে চক্ষুর শীতলতা, এটা যদি কোনো ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইতেই দান করে, কোনো পরিবারে যদি এই শান্তি বজায় থাকে, তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা অন্যরকম প্রতিদান দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো ছোটখাটো দান নয়। এই দানটা, এই উপহারটা, এই উপঢৌকনটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনেক বড় উপহার। এছাড়াও ইতার বিভিন্ন রকম অর্থ প্রকাশ করা হয়। ইতা শব্দের অর্থ যখন আপনি কারোর আনুগত্যের জন্য করা হয়, অর্থাৎ আমরা যেরকম ভাবে চাকুরি করি, জিএম বা পিডি বা এমডি, তার চোখের বা তার চোখের আকর্ষণ করার জন্য আমরা বিভিন্ন সময় আমাদের এক্সট্রা অ্যাক্টিভিটিস করি। হ্যাঁ, সকালবেলা একবার অফিসে যে স্যার কেমন আছেন, সন্ধ্যাবেলা আসার পরিবর্তে আমরা আর একটা সালাম দিয়ে আসি, স্যার কেমন আছেন। তার মানে কি, এটা হচ্ছেন তার চোখে আমি থাকতে চাই, তার টাচে আমি থাকতে চাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে আতা দিয়েছেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই যে চাকরি, এইটা করার মানে কি, আমি যে বেতনটা পাই সেই বেতনটা তো অবশ্যই আমার মাস শেষে ঢুকে যাবে, কিন্তু এক্সট্রা যদি এইটা করার কারণে আমার প্রমোশনটা বেড়ে যায়, এটাকে আতা বা ইতা বলা হয় না, এটাকে বলা হয় আজর। তথা আপনি এক্সট্রা যে কর্মকাণ্ড করেছেন তার কারণেই আপনার প্রমোশনটা স্মুথ হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে আতাইনাকা, যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আতাইনা যেটা দিয়েছেন, এইটা তার আনুগত্যের কারণে, অর্থাৎ এইটা কোনো আজর বা তিনি যে চাকরি করেছেন বা প্রত্যাশা করেছেন, এই প্রত্যাশার পরিবর্তে তিনি প্রমোশন পাবেন এমনটা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আনুগত্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ইবাদত, যে হুকুম, সেটা যথাযথভাবে বাস্তবায়ন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা প্রত্যাশাই করা যাবে না। প্রত্যাশাবিহীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিয়েছেন সেটাই হচ্ছেন আতা বা ইউতি, আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিয়েছেন। সবশেষে তৃতীয় যে অর্থ এই শব্দটি প্রকাশ করা হয়, এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটু অনুগ্রহ যা অতুলনীয়। পৃথিবীতে যদি কোনো কিছু দান করা হয় বা অনুগ্রহ করা হয়, তার তুলনীয় বস্তু খুঁজে পাওয়া যায়। যে আপনাকে 1 লক্ষ টাকা দিয়ে মানুষ সহযোগিতা করেছে, এটার তুলনা করা যেতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আতাইনাকা, যেই উপহারটা, যে উপঢৌকনটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রাসূলের মাধ্যমে দিয়েছেন, এটার কোনো তুলনা হয় না, এটা অতুলনীয় একটা জিনিস এবং এটা ফেরত নেওয়া হয় না। কাউসার দিয়ে আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলকে বলেছেন যে আমি তোমাকে অনেক উপহার দিয়েছি, তুমি তো উপভোগ করো। ইন্না আ'তাইনাকাল কাউসার, এসব তোমার নিকট থেকে কখনোই ফিরিয়ে নেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা প্রথমে একটা অর্থ করে এসেছিলাম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুউতি। এই যে তুউতির অর্থ হচ্ছেন চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা